টেলিভিশনে সিরিয়াল দেখছিলাম। সন্ধ্যার পর আমার প্রিয় সিরিয়াল। ক্লান্ত শরীর নিয়ে সোফায় বসে আরাম করে দেখছিলাম। ছেলে পাশে এসে বসল। কি দেখছ মা? সে জিজ্ঞেস করল। নতুন সিরিয়াল, আমি বললাম। খুব জনপ্রিয় হয়েছে গি। আমরা দুজনে চুপ করে দেখতে লাগলাম। স্ক্রিনে একটি মাছেলের সিন চলছিল, কিন্তু সম্পর্কে অদ্ভুত দ্ব্যর্থতা ছিল। সিরিয়ালের মাছেলে এবং সেই প্রেমিকা প্রেমিক ছিল। ছেলে বলল, মা, এই সিরিয়ালটা বড় অদ্ভুত, তাই না? আমি চুপ করে দেখছিলাম। এই ধরনের সিরিয়াল আমার পছন্দ নয়, কিন্তু গল্পটা আকর্ষণীয় ছিল। সে রিমোট নিয়ে ভলিউম কমিয়ে আমার দিকে ফিরে বলল, কিন্তু আমি এই সিরিয়ালের মতো নয়, সত্যিকারের জীবনে চাই তুমি আমার স্ত্রী হও। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই। উ টিভির ব্লু লাইট আমার মুখে পড়ছিল। আমি সোফার হাতল শক্ত করে ধরলাম। কি শুনলাম আমি? আমার ছেলে আমাকে? তুই কি বলছিস? আমি ফিসফিস করে বললাম। মা, আমি বুঝতে পারি তুমি অবাক হয়েছ। সে আমার দিকে সরে এলো। কিন্তু আমি অনেক দিন ধরে এটা অনুভব করছি গ। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়ালাম। আর একটা কথা বলবি না। এসব কি শিখছিস? টিভি বন্ধ করে আমি রুমে চলে গেলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অঞ্জলি দত্ত। আমার বয়স বত্রিশ বছর। আমার স্বামীর নাম দেবাশিস দত্ত, বয়স ছত্রিশ বছর। আমাদের দুই সন্তান, অভিক আর মালিনী। অভিক সতেরো বছর বয়সী, কলেজে পড়ে। মালিনী দশ বছর বয়সী, স্কুলে যায়। আমাদের পরিবারটা ছিল খুব স্বাভাবিক, সুখী একটা পরিবার। দেবাশিস একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করে, আমি একটা স্কুলে শিক্ষিকা। সবকিছু ঠিকঠাক চলছিল। কিন্তু সেই দিনটার কথা আজও আমার মনে আছে। সেদিন ছিল আমাদের বিবাহবার্ষিকী। দেবাশিস বলেছিল সে একটা সারপ্রাইজ দেবে। অফিস থেকে ফিরে আমি খুব উৎসাহিত ছিলাম। বাচ্চারা ওদের মামার বাড়িতে থাকবে বলে ঠিক ছিল। আমি স্নান করে সাজগোজ করে অপেক্ষা করছিলাম। রাত আটটা বাজল। দেবাশিস এখনও ফেরেনি। বারবার ফোন করলাম, কিন্তু কোনো উত্তর নেই। রাত নটা বাজল, দশটা বাজল। আমি ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়লাম। শেষে রাত এগারোটার সময় ফোনটা বাজল। আমি তাড়াতাড়ি ধরলাম, ভেবেছিলাম দেবাশিস। কিন্তু ওপাশ থেকে একটা অচেনা পুরুষকণ্ঠ ভেসে এল। আপনি কি অঞ্জলি দত্ত বলছেন? সে জিজ্ঞেস করল। হ্যাঁ। আমার বুকটা ধড়ফড় করতে লাগল। আপনি কে? আমি পুলিশ থেকে বলছি। আপনার স্বামী দেবাশিস দত্ত একটি দুর্ঘটনায় পড়েছেন। উনি এখন হাসপাতালে আছেন গু। আমার পা থেকে মাথা অবধি যেন ঝিমঝিম করে উঠল। কোন হাসপাতাল? আমি কোনমতে জিজ্ঞেস করলাম।
আপোলো হাসপাতাল উ। আমি তাড়াতাড়ি একটা গাড়ি ভাড়া করে হাসপাতালে গেলাম। আমার বুকের ভিতরটা ধুকপুক করছিল। মনের ভিতর শুধু একটাই প্রার্থনা, ঈশ্বর, ওকে বাঁচিয়ে রাখো গো। হাসপাতালে পৌঁছে আমি রিসেপশনে গিয়ে দেবাশিসের সন্ধান করলাম। একজন নার্স আমাকে দ্বিতীয় তলায় নিয়ে গেল। সেখানে একজন ডাক্তার দাঁড়িয়েছিলেন। আপনি কি মিসেস দত্ত? ডাক্তার জিজ্ঞেস করলেন। হ্যাঁ, আমি কান্না চেপে উত্তর দিলাম। আমার স্বামী কেমন আছেন? উনি এখন স্টেবল আছেন, তবে খুব জোরে মাথায় আঘাত পেয়েছেন। উনি কোমায় আছেন গি? আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম, কোমা? কতদিন? সেটা এখনই বলা মুশকিল। কয়েক ঘণ্টা হতে পারে, কয়েকদিনও হতে পারে, এমনকি কয়েক মাসই। আমি যেন ভেঙে পড়লাম। ওয়েটিং রুমে একটা চেয়ারে বসে ফুপিয়ে কাঁদতে লাগলাম। এত সুন্দর একটা দিনে এমন ভয়ানক কিছু হবে কখনো ভাবিনি। কিছুক্ষণ পর ডাক্তার এসে বললেন, আপনি এখন উনাকে দেখতে পারেন, তবে মাত্র পাঁচ মিনিট গিয়ে। আমি দেবাশিসের রুমে ঢুকলাম। সে ছিল ফ্যাকাশে, অসহায়, নানা যন্ত্রপাতিতে ঘেরা, বিছানায় অচল হয়ে শুয়ে। আমি হাত রেখে তার নাম ধরে ডাকলাম, কিন্তু কোনো সাড়া নেই। সারারাত আমি হাসপাতালে কাটালাম। সকালে বাচ্চাদের ফোন করে সব জানালাম। ওরা দুজনেই কাঁদতে লাগল। দেবাশিসের অফিসেও খবর দিলাম। পরের তিন দিন এভাবেই কাটল। চতুর্থ দিনে ডাক্তার আমাকে ডেকে বললেন, মিসেস দত্ত, আমরা আপনার স্বামীর ব্রেইন স্ক্যান করেছি। খবরটা ভালো নয়। উনার মাথার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। অপারেশন করতে হবে গি। অপারেশন? কতটা রিস্কি? খুবই রিস্কি। কিন্তু না করলে উনি বাঁচবেন না গি। আমি অসহায়ভাবে মাথা নাড়লাম। ঠিক আছে, অপারেশন করুন। অপারেশন থিয়েটারের সামনে আমি বসে রইলাম। পাঁচ ঘণ্টা, দীর্ঘতম পাঁচ ঘণ্টা আমার জীবনে। শেষে ডাক্তার বেরিয়ে এলেন। অপারেশন সাকসেসফুল, তিনি বললেন। তবে এখনও উনি কোমাতেই আছেন গি। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিলাম। এরপর শুরু হল প্রতীক্ষার দিনগুলো। একদিন, দুই দিন, এক সপ্তাহ। দেবাশিস এখনও কোমাতে। আমি রোজ হাসপাতালে যাই, তার হাত ধরে বসে থাকি, তার সাথে কথা বলি, আমাদের স্মৃতিগুলো মনে করিয়ে দিই। কখনো কখনো মনে হয় সে আমার কথা শুনতে পাচ্ছে। একদিন হাসপাতালে বসে আছি, হঠাৎ দেবাশিসের অফিসের সহকর্মী অনিকেত এল। কেমন আছেন ভাবি? সে জিজ্ঞেস করল। একই রকম, আমি উত্তর দিলাম। অনিকেত একটু ইতস্তত করে বলল, ভাবি, আপনাকে একটা কথা বলতে এসেছি। দাদা যেদিন অ্যাক্সিডেন্ট করেন সেদিন অফিসে ছিলেন না গিয়ে। আমি অবাক হয়ে তাকালাম, কি বলছ?
তাহলে কোথায় ছিলেন? সেটাই তো জানি না। সকাল থেকেই অফিসে আসেননি, ফোনও ধরেননি। এটা শুনে আমি বিভ্রান্ত হয়ে গেলাম। দেবাশিস আমাকে বলেছিল সে অফিসে যাচ্ছে, তাহলে কোথায় ছিল সারাদিন? পরদিন আমি দেবাশিসের ফোন খুললাম। পাসওয়ার্ড জানতাম না, কিন্তু অনেক চেষ্টা করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুললাম। তার মেসেজ চেক করলাম, কল হিস্টোরি দেখলাম, কিন্তু কিছুই সন্দেহজনক পেলাম না। তবে একটা জিনিস লক্ষ্য করলাম। সেদিন দুপুরে সে একটা নম্বরে ফোন করেছিল যেটা আমার পরিচিত নয়। আমি সেই নম্বরে ফোন করলাম। হ্যালো, ওপাশ থেকে একটি মেয়ের গলা ভেসে এলো। আমি অঞ্জলি দত্ত বলছি। আপনি কে? ওপাশে একটু নীরবতা, তারপর মেয়েটি বলল, আমি মায়া, দেবাশিসের বন্ধু। বন্ধু? দেবাশিসের এমন কোনো বন্ধু আমি চিনি না। দেবাশিস আপনাকে সেদিন ফোন করেছিল। আপনি কি জানেন সে কোথায় ছিল? আবার নীরবতা। তারপর, আমি আমি জানি না। আমি ওর সাথে কথা বলিনি গিয়ে। আমার সন্দেহ আরও বাড়ল। আমরা কি দেখা করতে পারি? মায়া রাজি হল। আমরা একটা ক্যাফেতে দেখা করলাম। সে ছিল আমার চেয়ে কয়েক বছরের ছোট, সুন্দরী একটি মেয়ে। আমি সোজাসুজি জিজ্ঞেস করলাম, আপনার সাথে দেবাশিসের কি সম্পর্ক? সে নিচু মাথায় উত্তর দিল, আমরা একসাথে কাজ করেছি একটা প্রজেক্টে। তারপর আমরা ক্লোজ হয়ে গেলাম। গ আমার বুকটা ধক করে উঠল। ক্লোজ মানে? আপনারা কি? মায়া মাথা নাড়ল, না না, সেরকম কিছু নয়, আমরা শুধু বন্ধু। তবে সেদিন সে আমাকে একটা সি ড্রাইভ দিতে চেয়েছিল। খুব জরুরি কিছু ফাইল ছিল। আমি অপেক্ষা করছিলাম, কিন্তু সে আসেনি গিয়ে। সি ড্রাইভ? কি ছিল তাতে? আমি জানি না। সে বলেছিল খুব গোপনীয় তথ্য। আমার মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। দেবাশিস কেন আমাকে এসব বলেনি? কি ছিল সেই সি ড্রাইভে? আমি তার অফিসে গেলাম। তার ম্যানেজারের সাথে কথা বললাম। তিনি জানালেন যে দেবাশিস একটা সিক্রেট প্রজেক্টে কাজ করছিল। এটা খুব বড় একটা ডিল ছিল আমাদের কোম্পানির জন্য। দেবাশিস ছিল প্রজেক্ট লিড গু। কি ধরনের প্রজেক্ট? আমি জিজ্ঞেস করলাম। কোম্পানির গোপনীয় তথ্য আমি শেয়ার করতে পারব না। তবে দেবাশিস সম্প্রতি খুব চিন্তিত থাকত উ। আমি তখন বুঝলাম যে দেবাশিসের জীবনে কিছু একটা চলছিল যা সে আমাকে বলেনি। আমি তার অফিসের ড্রয়ার খুলে দেখলাম, কম্পিউটার চেক করলাম, কিন্তু কোনো সূত্র পেলাম না। বাড়ি ফিরে আমি তার জিনিসপত্র খুঁজলাম। তার অ্যালবাম দেখতে গিয়ে একটা পুরনো ছবি পেলাম। দেবাশিস আর আরেকজন পুরুষ, দুজনে হাসছে। পেছনে একটা বাড়ি। ছবির পেছনে লেখা, বিস্মৃত দিনের স্মৃতি, দেবাশিস ও বিক্রম, দুই শূন্য এক পাঁচ।
বিক্রম? এই নামটা কই শুনেছি? হঠাৎ মনে পড়ল, কয়েক মাস আগে দেবাশিস একটা ফোন পেয়েছিল। আমি পাশেই ছিলাম। কে বিক্রম? আমি জিজ্ঞেস করেছিলাম। পুরনো বন্ধু, দেবাশিস উত্তর দিয়েছিল, কিন্তু তার চোখে আমি ভয় দেখেছিলাম। আমি এই বিক্রমকে খুঁজতে শুরু করলাম। দেবাশিসের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে সে সম্পর্কে তথ্য সংগ্রহ করলাম। বিক্রম ছিল দেবাশিসের কলেজের বন্ধু। দুজনে একসাথে প্রোগ্রামিং শিখেছিল। কিন্তু কলেজ শেষ হওয়ার পর বিক্রম হারিয়ে যায়। কেন? একদিন হাসপাতালে বসে আছি, হঠাৎ দেবাশিসের হাতে একটু নড়াচড়া দেখলাম। আমি লাফিয়ে উঠলাম। দেবাশিস, তুমি শুনতে পাচ্ছ? তার আঙ্গুল নড়ল। ধীরে ধীরে সে চোখ খুলল। আমি ডাক্তারকে ডাকলাম। দেবাশিস, আমি কান্নায় ভেঙে পড়লাম। কেমন আছো? সে আস্তে আস্তে বলল, অঞ্জলি। বিপদ। বিক্রম। বিক্রম? কে বিক্রম? কি বিপদ? কিন্তু এর বেশি কিছু বলার আগেই সে আবার অজ্ঞান হয়ে গেল। ডাক্তার এসে পরীক্ষা করলেন। চিন্তা করবেন না, এটা স্বাভাবিক। উনি আস্তে আস্তে ফিরে আসছেন গু। পরের কয়েকদিন দেবাশিস আরও কয়েকবার জ্ঞান ফিরে পেল, কিন্তু খুব সংক্ষিপ্ত সময়ের জন্য। সে অসংলগ্ন কথা বলত। সি ড্রাইভ, মায়া, বিপদ, বিক্রম, হ্যাক গু। এসব শুনে আমি বুঝলাম বিষয়টা খুব গুরুতর। আমি মায়াকে ফোন করলাম, দেবাশিস জ্ঞান ফিরে পেয়েছে। সে বারবার সি ড্রাইভের কথা বলছে গি। মায়া বলল, আমি একটু আসছি গু। মায়া এসে সোজা দেবাশিসের রুমে গেল। সে দেবাশিসের কানে কানে কি যেন বলল। দেবাশিস হঠাৎ উত্তেজিত হয়ে উঠল, না, বিক্রম, বিপদ, সাবধান উ। আমি মায়াকে টেনে বের করে এনে জিজ্ঞেস করলাম, কি চলছে এখানে? কে এই বিক্রম? মায়া চারপাশে তাকিয়ে ফিসফিস করে বলল, আমরা এখানে কথা বলতে পারব না, আমাদের পেছনে লোক আছে, বাইরে চলুন। আমরা হাসপাতাল থেকে বেরিয়ে মায়ের গাড়িতে উঠলাম। সে ড্রাইভ করতে করতে বলল, আপনার স্বামী একটা সফটওয়্যার ডেভেলপ করছিলেন যেটা পারে হ্যাকারদের ট্র্যাক করতে। বিক্রম একজন হ্যাকার, যে সরকারি সিস্টেম হ্যাক করে দেশের বিরুদ্ধে কাজ করছে। আপনার স্বামী তাকে ধরতে চাইছিলেন গু। আমি অবাক হয়ে শুনছিলাম। কিন্তু দেবাশিস তো একটা সাধারণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার। না, উনি আসলে সরকারের জন্য কাজ করেন, সিআইডির সাথে। উনার অফিসের চাকরি শুধু কভার গু। আমি তো হতবাক।
দেবাশিস আমাকে এতদিন ধরে মিথ্যা বলেছে, এসব বিশ্বাস করা মুশকিল উ। আমিও সিআইডির অফিসার। আমাদের টাস্ক ছিল বিক্রমকে ট্র্যাক করা। দেবাশিস সেই সফটওয়্যার ডেভেলপ করেছিলেন, কিন্তু বিক্রম জেনে গেছে গু। তাই সে দেবাশিসকে হত্যা করতে চেয়েছিল। হ্যাঁ, সেই দুর্ঘটনা আসলে দুর্ঘটনা নয়। বিক্রমের লোকেরা দেবাশিসকে চেষ্টা করেছিল। সেই সি ড্রাইভে আসল প্রমাণ আছে কি? কোথায় সেই সি ড্রাইভ? তাই তো খুঁজছি। দেবাশিস কোথায় রেখেছেন জানি না গি। আমরা বাড়িতে ফিরলাম। আমি সারা বাড়ি খুঁজলাম, ড্রয়ার, আলমারি, বই, সবকিছু। শেষে দেবাশিসের পুরনো চাবির রিংটা পেলাম। সেখানে একটা ছোট্ট পেনড্রাইভ ঝুলছিল, দেখতে অনেকটা চাবির মতো। এটা? মায়া উত্তেজিত হয়ে বলল, দেখি। কিন্তু আমি পেনড্রাইভটা দিলাম না। আগে আমাকে প্রমাণ দেখান যে আপনি আসলেই সিআইডি অফিসার গু। মায়া তার পকেট থেকে একটা আইডি কার্ড বের করল, সিআইডির লোগো আর তার ছবি সহ। এবার বিশ্বাস হল। আমি তবুও সন্দিহান ছিলাম। দেবাশিস এত বড় একটা কথা আমাকে বলেনি? আমাদের মধ্যে তো কোনো গোপনীয়তা ছিল না। বিশ্বাস করুন, মায়া বলল, দেবাশিস আপনাকে বলতে চেয়েছিলেন, কিন্তু আপনার নিরাপত্তার জন্যই বলেননি। বিক্রম খুব বিপজ্জনক লোক উ। আমি পেনড্রাইভটা মায়াকে দিলাম। সে ল্যাপটপে লাগিয়ে খুলল, কিন্তু কিছুই দেখা গেল না। পাসওয়ার্ড প্রোটেক্টেড গো। আপনার কাছে পাসওয়ার্ড নেই? না, মায়া মাথা নাড়ল। দেবাশিস কাউকে বলেননি গি। আমি ভাবতে লাগলাম, কি হতে পারে পাসওয়ার্ড? আমাদের বিয়ের তারিখ? না, খুব সিম্পল। আমার জন্মদিন? না। হঠাৎ মনে পড়ল, দেবাশিস তার পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করত আমাদের প্রথম দেখার তারিখ, কিন্তু উল্টো করে। যেমন এক পাঁচ শূন্য চার দুই শূন্য এক শূন্য হলে শূন্য এক শূন্য দুই চার শূন্য পাঁচ এক। আমি ট্রাই করলাম। ভুল। ওর কাছে কোনো স্পেশাল তারিখ ছিল? মায়া জিজ্ঞেস করল। অনেক আছে, কিন্তু কোনটা? হ্যাঁ, বিক্রমের সাথে ওর শেষ দেখা কবে হয়েছিল? দুই শূন্য এক পাঁচ সালে দুই একশে মার্চ। তারপরই বিক্রম অদৃশ্য হয়ে যায় উ। আমি টাইপ করলাম পাঁচ এক শূন্য দুই তিন শূন্য এক দুই। পেনড্রাইভ খুলে গেল। ভেতরে অসংখ্য ফাইল, কোড, ছবি, ডকুমেন্ট। এগুলো সব প্রমাণ, মায়া বলল। বিক্রম যে সরকারি তথ্য চুরি করেছে এবং পাকিস্তানে বিক্রি করেছে, সব এখানে আছে গিউ। হঠাৎ বাইরে একটা শব্দ হল।
মায়া চমকে উঠল। কেউ এসেছে গু। আমি জানালা দিয়ে দেখলাম দুটো গাড়ি এসে দাঁড়িয়েছে। কালো সানগ্লাস পরা কয়েকজন লোক নামল। বিক্রমের লোক, মায়া ফিসফিস করল। আমাদের যেতে হবে এখনই। আমরা তাড়াতাড়ি পেনড্রাইভটা নিয়ে পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেলাম। মায়ের গাড়িতে উঠে সে স্পিড বাড়াল। পেছন থেকে গাড়ির শব্দ শুনলাম। তারা আমাদের ফলো করছে। আমরা কোথায় যাচ্ছি? আমি জিজ্ঞেস করলাম, ভয়ে বুক ধড়ফড় করছিল। C I D headquarter. ওখানেই নিরাপদ থাকব। উ পেছনের গাড়ি এখন আরও কাছে। মায়া স্পিড বাড়িয়ে ট্রাফিক এড়িয়ে যাচ্ছিল। হঠাৎ পেছন থেকে একটা গুলির শব্দ হল। আমি চিৎকার করে উঠলাম। নিচে নামুন, মায়া চিল্লাল। আমি সিটের নিচে গুটিসুটি মেরে বসলাম। মায়া আরও স্পিড বাড়াল, একটা গলি দিয়ে ঢুকে গেল। কিছুক্ষণ এভাবে চলার পর আমরা তাদের হারিয়ে দিলাম। শেষে একটা বিল্ডিংয়ের সামনে গাড়ি থামল। এসে গেছি, মায়া বলল। সিআইডি হেডকোয়ার্টার উ। আমরা ভেতরে ঢুকলাম। মায়া তার আইডি দেখাল। আমাদের দ্রুত ভেতরে নিয়ে যাওয়া হল। একটা ছোট কনফারেন্স রুমে বসিয়ে রাখা হল। কিছুক্ষণ পরে একজন বয়স্ক ভদ্রলোক ঢুকলেন। আমি অশোক সেন, সিআইডির স্পেশাল ডিরেক্টর। আমি শুনেছি তোমাদের কাছে সেই পেনড্রাইভ আছে গি। মায়া পেনড্রাইভটা তাকে দিল। তিনি নিয়ে বাইরে গেলেন, কিছুক্ষণ পরে ফিরে এলেন। ফাইলগুলো আমরা ওপেন করেছি। তোমার স্বামী অসামান্য কাজ করেছে, তিনি আমার দিকে তাকিয়ে বললেন। এই তথ্যগুলো আমাদের বিক্রমকে ধরতে সাহায্য করবে। এবং হ্যাঁ, আমরা বিক্রমের লোকদের ধরতে টিম পাঠিয়েছি। তোমার বাড়ি এখন নিরাপদ নয় গ। আমি জিজ্ঞেস করলাম, আমার স্বামীকে যারা অ্যাক্সিডেন্ট করিয়েছে তাদের ধরতে পারবেন তো? নিশ্চয়ই, অশোক সেন বললেন। আমরা সব কিছু করব। তবে তোমাকে এবং তোমার সন্তানদের নিরাপদে রাখার জন্য আমরা তোমাদের একটা সেফ হাউসে পাঠাচ্ছি গি। পরের দিনই আমি অভিক আর মালিনীকে নিয়ে একটা সেফ হাউসে চলে গেলাম। তিন দিন আমরা সেখানে ছিলাম। তৃতীয় দিন অশোক সেন এসে খবর দিলেন বিক্রমকে গ্রেফতার করা হয়েছে, তার সাথে আরও পাঁচজনকে। তোমার স্বামীর অ্যাক্সিডেন্ট যারা করিয়েছিল তাদেরও ধরা হয়েছে গি। আমি হাসপাতালে ফিরলাম। দেবাশিস আস্তে আস্তে সেরে উঠছিল। ডাক্তার বললেন, আশা করছি দুই সপ্তাহের মধ্যে উনি হাসপাতাল থেকে ছাড়া পাবেন। উ দেবাশিস দিন দিন সেরে উঠতে লাগল। একদিন সে আমার হাত ধরে বলল, আমি দুঃখিত অঞ্জলি, তোমাকে সত্যি কথা বলিনি গি। কোন কথা? আমি জিজ্ঞেস করলাম। আমি সিআইডির জন্য কাজ করি। বিক্রম বিপজ্জনক হয়ে উঠেছিল, তাই আমি তাকে ট্র্যাক করছিলাম। কিন্তু সে জেনে গেল। আমি তোমাকে বিপদে ফেলতে চাইনি, তাই বলিনি গি। আমি হাসলাম, সব জানি। মায়া আমাকে সব বলেছে গি। দেবাশিস অবাক হয়ে তাকাল, মায়া? সে তোমাকে কি বলেছে?
আমি সব বললাম, কিভাবে মায়ের সাথে দেখা হল, কিভাবে আমরা পেনড্রাইভ খুঁজে পেলাম, কিভাবে সিআইডি হেডকোয়ার্টারে গেলাম, কিভাবে বিক্রমকে গ্রেফতার করা হল। দেবাশিস আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। অঞ্জলি, যে মেয়েটার কথা তুমি বলছ সে মায়া নয় গ। আমি চমকে উঠলাম, কি? তাহলে? মায়া আমার কলিগ ঠিকই, কিন্তু সে এক মাস আগে ছুটিতে আমেরিকা গেছে, এখনও ফেরেনি গ। আমি বিশ্বাস করতে পারছিলাম না। তাহলে ওই মেয়েটা কে ছিল? শ্রেয়া, বিক্রমের স্ত্রী গ। আমি যেন আকাশ থেকে পড়লাম। বিক্রমের স্ত্রী? কিন্তু কিন্তু সে তো আমাদের হেল্প করল। দেবাশিস একটু হাসল, সেটাই তো সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট। শ্রেয়া বিক্রমের স্ত্রী, কিন্তু সে বিক্রমকে ধরাতে চায়। শ্রেয়া একজন ডাবল এজেন্ট, সে সিআইডির জন্য কাজ করে কে। আমি তো দিশেহারা। তুমি কি আমাকে পুরো গল্পটা বলবে? দেবাশিস হ্যাঁ সূচক মাথা নাড়ল। বিক্রম আর আমি কলেজের বন্ধু ছিলাম, দুজনেই ভালো হ্যাকার ছিলাম। কলেজ শেষ করার পর আমি সরকারি চাকরি নিলাম, বিক্রম ইন্টারনেট সিকিউরিটি কোম্পানি খুলল। কিন্তু কিছুদিন পর সে ড্রাগ অ্যাডিকশনে পড়ল। টাকার দরকার হল, তাই হ্যাকিং করে গোপন তথ্য বিক্রি করতে শুরু করল। সিআইডি তাকে ট্র্যাক করছিল, কিন্তু ধরতে পারছিল না। বিক্রম শ্রেয়াকে বিয়ে করল, কিন্তু শ্রেয়া জানত না তার স্বামী কি করে। যখন জানল, খুব শক পেল। তখন সিআইডি তাকে কন্ট্যাক্ট করল। শ্রেয়া রাজি হল তাদের হেল্প করতে। আমাকে অ্যাসাইন করা হল বিক্রমকে ট্র্যাক করার জন্য। আমি একটা সফটওয়্যার ডেভেলপ করলাম যা দিয়ে তার হ্যাকিং ট্র্যাক করা যায়। কিন্তু বিক্রম জেনে গেল। সে সবাইকে ধোকা দিয়ে পালিয়ে গেল, আমাদের মনে করালো যে সে মারা গেছে। আসলে সে পাকিস্তানে চলে গেল। ছ মাস আগে আমরা খবর পেলাম বিক্রম ফিরে এসেছে। শ্রেয়া আমাদের বলল। আমি পুরো প্ল্যান করলাম তাকে ধরার জন্য, কিন্তু বিক্রম এর আগেই আমার পেছনে লেগে গেল। সে আমাকে মারতে চাইল, সেই অ্যাক্সিডেন্ট হল। পেনড্রাইভে সব প্রমাণ ছিল, তাই আমি সেটা লুকিয়ে রেখেছিলাম। শ্রেয়া আমাদের সাথেই ছিল, সে সবসময় আমাদের খবর দিত। উ আমি বিস্মিত হয়ে শুনলাম। এটা যেন কোনো থ্রিলার মুভির গল্প। দেবাশিস হাসল, একটা থ্রিলার মুভি যেখানে নায়িকা তার স্বামীকে বাঁচায়, ভিলেনকে ধরায়, আর নিজেও সাহসী হয়ে ওঠে গি। আমিও হাসলাম, সিরিয়াল দেখা থেকে রিয়েল লাইফ অ্যাডভেঞ্চার। এক মাস পর দেবাশিস সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। বিক্রমের বিচার হল, সে আজীবন কারাদণ্ড পেল। শ্রেয়া আমাদের কাছে এসে ধন্যবাদ দিল। তোমরা না থাকলে বিক্রমকে ধরা যেত না, সে বলল। আমি দুঃখিত যে আমি তোমাদের সাথে মিথ্যা কথা বলেছিলাম, কিন্তু সেটাই ছিল একমাত্র উপায় গ। তোমার সাহস আছে, আমি বললাম। নিজের স্বামীর বিরুদ্ধে যাওয়া সহজ নয় গু। বিক্রম আর আমার বিক্রম ছিল না, শ্রেয়া বলল মাথা নিচু করে। সে বদলে গেছিল উ। আমরা শ্রেয়াকে বিদায় দিলাম।
দেবাশিস তার চাকরি ছেড়ে দিল, আমরা নতুন শহরে চলে গেলাম। নতুন জীবন শুরু করলাম। কখনো কখনো রাতে ঘুম আসে না। সেই দিনগুলোর কথা মনে পড়ে। কিন্তু আমি জানি আমাদের জীবন এখন আরও মজবুত, আরও গভীর। আর দেবাশিস? সে এখন বলে, আমার সবচেয়ে বড় সিক্রেট এজেন্ট হল আমার স্ত্রী। যে সব কিছু জানতে পারে, সব কিছু বুঝতে পারে। ই আমি হাসি। জীবন সত্যিই অদ্ভুত, তাই না? কখন কোনো মোড় নেবে কেউ জানে না। টেলিভিশনে সিরিয়াল দেখা থেকে শুরু করে রিয়েল লাইফ থ্রিলার, জীবনের পথ কতই না অপ্রত্যাশিত।